তাহলে এই মলয় চাঁদ কাজী তিনি কি অপরাধ করেছিলেন, কি এমন করেছিলেন যে তার জন্য আমার গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভুর চরণকে আশ্রয় করতে হয়েছে? এত কথা বললে কি করে হবে বলো দেখিনি? হ্যাঁ, যার অসুবিধা হচ্ছে এখানে জায়গা আছে, চলে আসো ভাই। এই যে মলয় চাঁদ কাজী, এই মলয় চাঁদ কাজী তিনি যার দৌলতে এসেছিলেন নবদ্বীপে, তিনি কে? আমাদের তিনি হলেন নবাব সাহেব। এই নবাব সাহেবের নাম কি? নবাব হুসেন শাহ। এই হুসেন শাহর দৌলতে তিনি এসেছিলেন নবদ্বীপে। তাহলে আজকে আমরা আস্তে আস্তে জানতে পারবো লীলার মধ্যে থেকে অনেক কিছু তথ্য আমরা জানতে পারবো। তোমার যারা বাবা নবদ্বীপ ধামে গেছেন, বাবা শিবা সঙ্গনটা দেখে এসেছেন তো? মায়েরা শিবা সঙ্গনটা দেখে এসেছেন তো? যেখানে আমার গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে লয়ে কীর্তন আনন্দে মেতে। আজ গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু একইভাবে সকল পারিষদ বর্গকে, সকল ভক্তগণকে একত্র করে আজ শ্রীবাস অঙ্গনের মধ্যে কীর্তন আনন্দে মেতে উঠেছে। ভাবটি কেমন? ওগো কপাট দিয়া কীর্তন করে প্রভু আমার পরম আবেশে,
কপাট দিয়া কীর্তন প্রভু আমার
পাষণ্ডী যদি আমারে না পাইও প্রবেশ।
পাষণ্ডী গো যদি মরে না পাই প্রবেশ,
মানে গানের কথাগুলো একটিবার লক্ষ্য করুন, কি বলছে? কপাট দিয়ে কীর্তন করে প্রভু আমার পরম আবেশে, আর পাষণ্ডীগণ যদি আমারে না পায় প্রবেশ। যারা পাষণ্ডগণ, প্রভু আমার কপাট নিয়ে কীর্তন করছে, কিন্তু যারা পাষণ্ড তারা বাইরে থেকে জ্বলে মরছে, ভিতরে প্রবেশ করতে পারছে না। তাহলে এখন প্রশ্ন হলো, পাষণ্ড কারা? কি মানে জানতে হবে তো, পাষণ্ড পাষণ্ড কারা? কি মানে প্রশ্ন হয় না যে পাষণ্ড তাহলে কারা? হ্যাঁ, যে হরিনাম করে সে পাষণ্ড, আর যারা বাজাচ্ছে তারা এরা নাকি অল্প পাষণ্ড। তোর পাটা দেখি একবার, ধুলো আছে পায়ে, তাই ছুরি থাকলে একটুখানি চেঁচে রেখে দিবি আমাকে। ও মা, তাহলে পাষণ্ড কারা? যারা হরিনাম শোনে না তারা কি পাষণ্ড? বলে না, তারা পাষণ্ড না। বলে কেন? বলে তারা আজকে শুনছে না, কালকে তো শুনতে পারে। কি গো ভাই, আজকে মতি হচ্ছে না, আপনার গলাটা আজকে খালি আছে, কালকে কে বলতে পারেন যে একটি তুলসী কাঠের মালা আপনার গলায় উঠতে পারে? হতেই তো পারে। হয়তো সেই তুলসী গাছটা এখনো আস্তে আস্তে বড় হচ্ছে, তারপরে হয়তো সেটা কাটিং হবে, তারপর আপনার গলায় হতেই তো পারে বাবা। হ্যাঁ, হতে পারে না? তাহলে পাষণ্ড তারা না, তাহলে পাষণ্ড কারা? এই হরিবাসরে যদি কোথাও গান শুনতে যান, একটু আপনারা চারিদিকটা লক্ষ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আচ্ছা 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 ভাইরা, এই যে মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম, এটা হরি হরি হরি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare.
বলে এভাবে তো চলতে দেওয়া যায় না। পণ্ডিতগণেরা বলছেন এই মরা ফেলা নাম, এই নাম নিয়ে এত বাড়াবাড়ি কি সহ্য হয়? বলে এর একটা বিহিত করতে হবে। বলে কি করা যায়? বলে চলো আমাদের ওই যে বিচারপতি, নবদ্বীপের যিনি বিচারপতি, কাল সকাল হলেই আমরা যাব ওই বিচারপতি মলয় চাঁদ কাজীর দরবারে।
বাবা সকলে মিলে এই সারা রাত্রি ধরে নবদ্বীপের ওই তেঘরি পাড়া নামে একটি পাড়া আছে বাবা, যারা গেছেন যদি খুঁজে দেখেন বুঝতে পারবেন। তেঘরি পাড়া নামে একটি পাড়া আছে যেখানে পণ্ডিতের বাস, যারা আমার গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভুকে আজও মনে প্রাণে মেনে নিতে পারে না। তারা মনে মনে চিন্তা করছে আমরা গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভুর নামে বিচার চাইতে যাব। সকাল হতে না হতেই এদিকে কাজী সাহেবের দরবারে সকলে উপস্থিত। এদিকে গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু সারা রাত্রি কীর্তন সমাপন করে গঙ্গা স্নান করে শচীমার চরণে গিয়ে প্রণাম জানান। আর এদিকে পণ্ডিতগণেরা এসে কাজী সাহেবের দরবারে এসে উপস্থিত। কাজী সাহেব সকালবেলা প্রথম পাক নামাজ পড়তে ব্যস্ত, আর নামাজটি পড়ে সিংহাসনে গিয়ে বসেছেন। আর দরবারে কারা এসেছে? নবদ্বীপের সব বড় বড় পণ্ডিতেরা। তাদেরকে দেখে কাজী সাহেব কপালে হাতটি ঠেকে বলে উঠলেন, সালাম আলাইকুম। আলাইকুম সালাম। কি ব্যাপার, নবদ্বীপের এত বড় বড় পণ্ডিতগণেরা আজকে আমার দরবারে এত সকালবেলা, সকলে কুশলে আছেন তো, ভালো আছেন তো? তা এত সকালবেলা আপনারা কি মনে করে সকলে পণ্ডিতগণেরা সকলে একযোগে চিৎকার করে বলে উঠলেন, বিচার চাইতে এসেছি হুজুর, বিচার চাই, বিচার চাই। চমকে উঠেছেন কাজী সাহেব। বিচার? কিসের বিচার? কার বিচার? কোথাকার বিচার? নবদ্বীপের বিচার হুজুর। কেন? নবদ্বীপে কি হয়েছে? নবদ্বীপ অপসংস্কৃতিতে ভরে উঠেছে হুজুর। নবদ্বীপের মাটি কলুষিত হয়ে গেছে। নবদ্বীপের মাটি কলুষিত হয়ে গেছে। পণ্ডিতগণ, আমি নবাব হোসেন শাহর দৌহিত্র। নবাব হোসেন শাহ এত জায়গা থাকতে আমাকে নবদ্বীপের বিচারপতি করে কেন পাঠিয়েছে জানেন? আমরা মুসলমানরা যাকে আল্লাহ বলি, আপনারা হিন্দুরা যাকে ভগবান বলেন, সেই মুসলমানের আল্লাহ আর হিন্দুর ভগবান নাকি নেমে এসেছে নবদ্বীপের পবিত্র মাটিতে। আর আপনারা বলছেন সেই নবদ্বীপের পবিত্র মাটি অপবিত্র হয়ে গেছে। এত বড় স্পর্ধা কার? এর গোড়াকে বলে ওই তো পণ্ডিতগণেরা বলছে, ওই তো আপনিই তো বলে দিচ্ছেন। বলে না না আমি তা বলছি না। কাজী সাহেব বলছে আমি তা বলছি না, আমি বলছি এই যে নবদ্বীপের মাটি কলুষিত হলো, নবদ্বীপের মাটি যে অপসংস্কৃতিতে ভরে উঠলো, এর আসল গোড়াটাকে বলে ওই তো হুজুর, সেটাই তো বলছি। কত নাম তার, কোন নাম বলবো আপনাকে? কেউ বলে গোড়া, কেউ বলে গৌরহরি, কেউ বলে নদিয়ার চাঁদ, কেউ বলে বিশ্বম্ভর, কিন্তু আমরা তাকে বলি
আমরা তাকে বলি
আমরা তাকে বলি নিমা,
আমরা তাকে বলি নিমাই,
আমরা তাকে বলি
আমরা যাকে বলি নিমাই, আমরা যাকে বলি নিমাই।
চমকে উঠেছে কাজী সাহেব। নিমাইয়ের নামটি শোনার সঙ্গে সঙ্গে কাজী সাহেব কপালে হাতটি ঠেকিয়ে বলে উঠলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পণ্ডিতগণেরা বলছে, কি হুজুর, আপনি আমাদের নিমাইয়ের নামটি শোনার সঙ্গে সঙ্গে কপালে হাতটি ঠেকে এইভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছেন। কাজী সাহেব বলছে, ওগো, কেন আমি এমন করছি আমি জানি না, তবে তোমাদের ওই নিমাইয়ের নামটি আমি যতবার শুনি কেন জানি না অন্তরের কোথা থেকে তাকে একটা ভক্তি, একটা শ্রদ্ধা জানাতে ইচ্ছা করে। তোমাদের নিমাইয়ের নামটি যতবার শুনি কেন জানি না অন্তরের কোথা থেকে ভক্তি শ্রদ্ধার পাশাপাশি দুটো চোখ আমার জলে ভরে যায়। আচ্ছা পণ্ডিতগণ, আপনাদের নবদ্বীপে কটা নিমাই আছে বলুন তো? হাসালেন হুজুর, আমরা নবদ্বীপে একটা নিমাইয়ের ঠেলা নবদ্বীপ ছাড়তে বসেছি, আর আপনি নবদ্বীপে আরো নিমাই খুঁজছেন। বলে আমরা ওই শচী ঠাকুরানীর ছেলে নিমাইয়ের কথা বলছি। ও কাজী সাহেব বলছে, তোমরা ওই শচী ঠাকুরানীর ছেলে নিমাইয়ের কথা বলছো। আচ্ছা আপনারা কি জানেন পণ্ডিতগণ, ওই শচী ঠাকুরানীর ছেলে নিমাইয়ের সাথে আমার কিসের সম্বন্ধ? বলে হাসালেন হুজুর, আপনি হলেন গোড়া মুসলমানের ছেলে, আর আমাদের নিমাই হলো গোড়া হিন্দু ব্রাহ্মণের ছেলে, আর আপনি বলছেন তার সাথে আপনার সম্বন্ধ। বলে কেন গো, রক্ত আর রক্তের সম্বন্ধ ছাড়া কি জগতে আর কোনো সম্বন্ধ হয় না? হ্যাঁ, তোমরা কি নীলাম্বর চক্রবর্তীর নাম শুনেছেন? আসতে মায়েরা নীলাম্বর চক্রবর্তীর নাম শুনেছেন? হ্যাঁ, ওর কাকার নাম। ও সেই নীলুর কথা বলছে। নীলু আর নীলাম্বর চক্রবর্তী এক হয়ে গেছে। তোর একটা গলা টিপে দেবো। ওমা বলে হ্যাঁ, ওই যে নীলাম্বর চক্রবর্তী, উনি হচ্ছে আমাদের শচী ঠাকুরের পিতা। বলে ও সেটাও জানো। কাজী সাহেব বলছে তাহলে মন দিয়ে শোনো, গ্রাম সম্বন্ধে নীলাম্বর চক্রবর্তী হনে আমার চাচা,
হনে আমার চাচা,
দেহ সম্বন্ধ হইতে গ্রাম সম্বন্ধ হয় অতি সাচ্চা,
হয় অতি সাচা,
সেই সম্বন্ধে নীলাম্বর চক্রবর্তী হন নিমাইয়ের নানা,
হনে নিমাইয়ের নানা,
আর সেই সম্বন্ধে নিমাই হলেন আমাদের স্নেহের।
স্নেহের ভাবনা, স্নেহের ভাবনা, স্নেহের ভাবনা।
যেই না শুনেছে পণ্ডিতগণের একেবারে দরবার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। বলছে, ও বাচস্পতি তর্করত্ন কোনো দরকার নেই, চলো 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 দরবার ছেড়ে চলে যায়, এখানে বিচার হবে না। বলে কেন? বলে প্রবাদে বলে শোনোনি, মমা ভাগ্নে যেখানে, তারপরেরটা কি? আপদ নাই সেখানে,
আপদ নাই সেখানে,
মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে,
বিপদ নাই সেখানে,
মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে,
বিপদ নাই সেখানে, বিপদ নাই সেখানে।
দাঁড়ান পণ্ডিতগণ। কাজী সাহেব বলছেন, আপনারা সে নবদ্বীপের বড় বড় পণ্ডিত, আমি হলাম নবদ্বীপের বিচারপতি, আপনারা এসেছেন আমার কাছে বিচার চাইতে, আর বিচার না নিয়ে ফিরে যাবেন, তাহলে আমার বিচারের নামে কলঙ্ক হলো, বিচার আমি করব। তবে পণ্ডিতগণ, আপনারা যে নিমাইয়ের নামে বিচার নিয়ে এসেছেন, নিমাই যে অত্যাচারী তার কয়েকটা উদাহরণ দিতে বলে, তার কি অত্যাচারের সীমা আছে হুজুর? তার অত্যাচারের সীমা নাই। কত বলবো তার অত্যাচারের কথা। বলে আপনি তো জানেন নবদ্বীপ হচ্ছে পণ্ডিতের স্থান, কত দেশ বিদেশ থেকে কত মানুষ আসে আমাদের টুলে পড়াশোনা করার জন্য। আজকাল আর কেউ আসছে না, সকলে গিয়ে হরিকীর্তনে মেতেছে। মরা ফেলা নাম, যে নাম নিয়ে আমরা শ্মশানে মরা ফেলতে যাই, কোন নাম বলো? হরি এই মরা ফেলা নাম নিয়ে হুজুর এত বাড়াবাড়ি কি সহ্য হয়?
হরি বল।
এর একটা বিচার করুন, বিহিত করুন। বলে তাই? বলে হ্যাঁ। বলে পণ্ডিতগণের বলছে যে হুজুর তার অত্যাচারের সীমা নাই। পণ্ডিতগণেরা বলছে হুজুর আপনারা যেটা কেটে খান, কাজী সাহেব তো মুসলমান, তো পণ্ডিতগণেরা মুখে উচ্চারণ করতে পারছে না, বলছে আপনারা যেটা কেটে খান, বলে তার ছালটাকে ছাড়িয়ে ফাঁকা মাটির দুপাশে লাগিয়ে ওরা ধেই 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 করে বাজায়। নাম দিয়েছে কি? শ্রীখোল। বলে এতদিন শুনেছি হুজুর কাঁসার থালা হয়, ঘটি হয়, বাটি হয়, গ্লাস হয়, আরো শুনেছি কাঁসায় কাঁসায় আঘাত লাগলে কি হয় গো মায়েরা? সংসারে শান্তি ফেরে, ঘরে লক্ষ্মী আসে, কি তাই? বলে হুজুর কাঁসায় কাঁসায় আঘাত লাগলে গৃহস্থঙ্গনে লক্ষ্মী বাড়ি ছেড়ে পালায়, অমঙ্গল হয়। হ্যাঁ, তারপরেও করে না হুজুর। ওই দেখুন কাঁসাগুলোকে ওরা গোল গোল করে টুকরো টুকরো করে কেটে, ওটা আবার ছোট আর বড় কই দেখি বাবা, দেখুন আবার বড়, আবার দেখো মাঝখানে ফুটো করেছে, তার মধ্যে আবার সুতো ভরেছে, ওটাকে ধরে ওরা খপ খপা খপ বাজায় কেমন করে। ও বাবা, ওর করতাল আছে বলে আপনাদের এই আছিপুরে এসে বাজিয়ে যাচ্ছে, হ্যাঁ আর মস্তানের মতো বাজিয়ে যাচ্ছে করতাল। আপনাদের নেই? ওই দেখি কাছে কাছে করতাল আছে।
দেখেছো সবার কাছে করতাল। কোন দিকে? তাই? আচ্ছা দেখি কাদের কাদের করতাল আছে দেখি। এই তো আছে, বাহ। আর পিছনের মায়েদের এক একজনের মনে হয় নেই কেন? হ্যাঁ, ঘরে রেখে দিয়েছো। তো যাই হোক, বলে হুজুর এই খোলগুলো এগুলোকে ওরা টুকরো টুকরো করে গোল গোল করে কেটে কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা মাঝারি নাম দিয়েছে করতাল, ঝম্প করতাল, রাম করতাল। প্রাণ জেল চলে গেল হুজুর। সন্ধ্যা সকালে ওই খোল করতাল ঝম্প কাসরের ঠেলায় নবদ্বীপের টোলের পাশ শিখে তুলে আমাদের নবদ্বীপ ছেড়ে পালাতে হবে। এর বিহিত করুন হুজুর। কাজী সাহেব বলছে বিচার আমি করব, তবে পণ্ডিতগণ এখন থেকে আপনারা হলেন আমার নজরবন্দি। নবদ্বীপের মাটিতে নিয়ে গিয়ে আমাকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে যে নিমাই অত্যাচারী। আর যদি আমি বুঝি নিমাই অত্যাচারী, তবে বিচার আমি করব। আর এমন বিচার আমি করব যে আকাশ আকাশে যতদিন চন্দ্র সূর্য নক্ষত্র থাকবে ততদিন আমার বিচারের কথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। চলুন। তবে পণ্ডিতগণ আমি নবদ্বীপেও যাব, বিচারও করব, তবে আমার অন্তরে একটা দুঃখ রয়ে গেল। কাজী সাহেব পণ্ডিতগণকে বলছে সেই দুঃখটা কখনো নিবারণ করতে পারবো না। সেটা কি জানেন? বলে আপনারা হিন্দু হয়ে আপনাদের ভগবানকে আপনারা চিনতে পারলেন না, তাই তার নামে আমার কাছে বিচার নিয়ে এসেছে। আপনাদের ভগবানকে আপনারা চিনতে পারলেন না। চলুন চলুন আমরা নবদ্বীপ যাত্রা করি। এই পণ্ডিতগণ কাজী সাহেবকে সঙ্গে লয়ে যেমনই নবদ্বীপের মাটিতে সে পা রেখেছেন, নবদ্বীপের মাটিতে তখন সন্ধ্যা নেমে এসেছে। আরে মা, সন্ধ্যার সময় ও মায়েরা এদিকে গো, সন্ধ্যার সময় আমাদের প্রথম কাজটি কি? হ্যাঁ, এটা দেখতে হবে, সবসময় উল্টো কথা কেন? কি গীতা এম এল বি? ও ঠাকুর, ওটা কি এম এল এ ছেলে? তোর বউ দেখে রিমোটটা লুকিয়ে রাখতে পারিনি? তোর বউ মারে? ও ঠাকুর, যার যেমন লাভ তার তেমন ভাব, নাকি যার যেমন ভাব তার তেমন লাভ। একদিন এসে অজন্তা কাঁদছে, আমি বলি, আরে কি হয়েছে বল? বলে দাদা রিমোটটাকে অন্তত বলছি তোমার বাম্মার পায়ে বড় করে রিমোটটা দাও, খেলা দেখবো। কেন দেবে? এসে দেখি না কাঁদছে আর কপাল দিয়ে ঝুঁঝিয়ে রক্ত বার হচ্ছে। আমি বলি, কি হয়েছে? বলে ঠেলে দিয়েছে, গিয়ে এমন পড়েছি মনসা গাছের কাদা ঢুকে গেছে। ও আমাদের সন্ধ্যাবেলার প্রথম কাজটি কি?
গলদগ্নি কৃতবাসে সন্ধ্যার সময় সাজের প্রদীপ হাতে নিয়ে তুলসী তলায় নিবেদন করা আমাদের মনের কথা। কি মা, তাই তো? আজকে নবদ্বীপে যারা গেছেন এই সন্ধ্যার সময় বাবা যদি গঙ্গায় গঙ্গার ঘাটে এই সন্ধ্যা আরতিটা দেখতে পারেন, অন্তরটা জুড়িয়ে যাবে বাবা, বাড়ি ফিরতে ইচ্ছা হবে না। তাই সন্ধ্যার সময় চলুন আজ আমরা সকলে মিলে নবদ্বীপের ওই ভক্তদের সাথে গলদগ্নি কৃতবাসে মায়ের একটা কথা বলবো, শুনবেন? যদি কিছু মনে না করেন তাহলে বলবো, যদি অভয় দেন বলবো কি? সন্তান হিসেবে বলছি, সকলে মিলে একটু মাথায় কাপড় দেবেন। এবারে সকলে মিলে হাতটি জোড়ো করে আমার সাথে একসাথে সকলে মিলে বলবে মা তুলসীর আরতি আমরা সকলে একসাথে করব। সকলে বাহুটা তুলুন উপরে তুলে বাহু হাতটি জোড়ো করে নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো নমো
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
ব্রজে ব্রজে।